Digital Aakhra presents. Digital Aakhra presents.
রঙ্গে মঞ্চে, আলোকিত মঞ্চে আপনাকে ঝুমুর সঙ্গীত পরিবেশন করতে হবে।
ঠিক আছে, আমি চেষ্টা করব।
ঠিক আছে।
তো কি গাইতেই হবে?
অবশ্যই কি নাকি?
গাইতেই হবে
ঝুমুর সঙ্গীত হবে তো?
ছাড়া যাবে না।
বাহ, ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে। তো আজকের এই যে মেলা, মিলন মেলা, এখানে 8 দিন ধরে মেলা চলছে। আমি শুনলাম, আমার শুনে কিন্তু খুব ভালো লাগলো। এখানে এসে, এখানে আজকের এই মেলার উপস্থিতিতে আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো। তো আমি প্রথমেই জিজ্ঞেস করব, কি আপনারা ভালো আছেন তো?
কি ভালো আছেন তো?
সকলে ভালো আছেন?
একবার জোর করে করতালি হয়ে যাক, করতালি হয়ে যাক। বা, ধন্যবাদ।
ᱤᱧ ᱨᱮᱱ ᱥᱟᱱᱛᱟᱲ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱤ ᱛᱟᱠᱚ, ᱫᱩᱞᱟᱹᱲᱤᱭᱟᱹ ᱵᱷᱟᱹᱭ ᱛᱟᱠᱚ, ᱫᱟᱫᱟ ᱛᱟᱠᱚ, ᱦᱤᱞᱤ ᱛᱟᱠᱚ, ᱦᱟᱛᱚᱢ ᱛᱟᱠᱚ, ᱦᱮᱸ᱾ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱯᱮ ᱱᱟᱯᱟᱭ ᱜᱮᱭᱟ ᱛᱚ?
ᱦᱳᱭ᱾ ᱱᱟᱯᱟᱭ ᱜᱮᱭᱟ ᱯᱮ ᱛᱚ?
ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱵᱮᱥ᱾ তো আজকের এই মেলা কমিটির সকলকে আমার নমস্কার, ধন্যবাদ।
ᱟᱪᱪᱷᱟ, ᱟᱪᱪᱷᱟ, ᱡᱷᱟᱠᱟᱥ ᱜᱮ᱾
ᱛᱤᱦᱤᱧ ᱱᱚᱰᱮ ᱯᱮ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱤᱧ ᱠᱷᱚᱱ ᱢᱟᱨᱟᱝ ᱠᱚᱫᱚ ᱢᱟᱱᱚᱛ ᱡᱚᱦᱟᱨ, ᱦᱩᱰᱤᱧ ᱠᱚᱫᱚ ᱫᱩᱞᱟᱹᱲ ᱛᱷᱩᱢ᱾ খুব ভালো লাগছে।
ᱫᱩᱞᱟᱹᱲ ᱛᱷᱩᱢ᱾
তবে দাদা ভাই, মা বোনেদের আমি সবাইকেই বলবো, সকলকেই বলবো, দেখুন আপনারা সবাই বুঝতে পারছেন, এই মঞ্চে আপনারা অনেক অনেক প্রখ্যাত, অনেক সুর সম্রাটের গান শুনেছেন, অনেক ভালো ভালো শিল্পীর গান শুনেছেন। তো আজকের মঞ্চে আমি একজন সাঁওতালি সম্প্রদায়ের মেয়ে।
অবশ্যই।
এটা আদিবাসী ব্যান্ড।
অবশ্যই।
দাদা ভাই, আমি আদিবাসী সম্প্রদায়ের মেয়ে, আমি সত্যি কথা বলছি, আমার কাছে হয়তো বিশেষ কিছু আশা করবেন না, ঠিক আছে? আমি জি বাংলাতে যেটা করেছি, আমি সত্যি বলবো। আর হয়তো আপনারা বিভিন্ন চ্যানেলে আমার কিছু গান, ভাইরাল গান আপনারা শুনছেন, আমি অতি অবশ্যই চেষ্টা করব যদি আপনারা শুনেন, ঠিক আছে?
সঙ্গে থাকলেন, ঠিক আছে।
চলো। তো সঙ্গে থাকবে সবাই?
থাকবে, অবশ্যই চলো।
কি অবশ্যই থাকবে তো?
থাকবে সঙ্গে।
সবাই কিন্তু আমাকে জিজ্ঞেস করে, বলে, "দিদি ভাই, আপনার বাড়ি কোথায়?" সত্যি জিজ্ঞেস করলে আমার খুবই ভালো লাগে। তো আমি আজকের এই মঞ্চে একসঙ্গে আমরা দাঁড়িয়ে আছি, কেউ বসে আছেন, তো আজকে আমি সবার সামনেই বলবো আমার বাড়ি কোথায়।
কেউ দাঁড়িয়ে আছে।
চলো।
চলো, গানের মাধ্যমে জেনে নেব যে কল্পনা হাঁসদার বাড়ি কোথায়, কোন জায়গায় থাকে, কোন ডিস্ট্রিক্টে থাকে। হ্যাঁ, চলো একবার সঙ্গীতের মধ্যে দিয়ে আমরা জেনে নেব।
চলো।
চলুন, সঙ্গে থাকুন, অনুষ্ঠানে চোখ রাখুন।
চলো, তো সবাই সঙ্গে থাকবে, ভালোভাবে এনজয় করব আমরা। চলো।
চলো, আমরা সবাই এনজয় করব, ফুর্তি করব, আনন্দ করব।
ᱯᱩᱨᱩᱞᱤᱭᱟᱹ ᱡᱮᱞᱟয় আমার হয় যে স্থান সেই পুরুলিয়া।
আচ্ছা।
পুরুলিয়া জেলায় আমার হয়েছে জন্মস্থান, তারই আমি প্রণাম জানিয়ে গাইব ঝুমুর গান, গাইব ঝুমুর গান।
বাহ, বাহ, বাহ।
ঠিক আছে, আপনারা সকলে সঙ্গে থাকবেন, সহযোগিতা করবেন।
ঠিক আছে।
যদি ভালো হয়, আর যদি ভালো হয় দাদা ভাই আবার বলবে, আবার বলবো নাকি? ঠিক আছে।
ঠিক আছে।
চলো, তো সবাই সঙ্গে থাকবেন, ঠিক আছে?
ঠিক আছে।
চলো, পুরুলিয়া জেলার বিখ্যাত সুরকার, গীতিকার, কণ্ঠশিল্পী শ্রদ্ধেয় সৃষ্টিধর মালুহারের গান আর লেখা গান আমি গাইছি। চলো, রেডি?
রেডি।
পুরুলিয়া জেলায় আমার হয়েছে জন্মস্থান, পুরুলিয়া জেলায় আমার হয়েছে জন্মস্থান, তারই আমি প্রণাম জানিয়ে গাইব ঝুমুর গান, গাইব ঝুমুর গান, তারই আমি প্রণাম জানিয়ে গাইব ঝুমুর গান, গাইব ঝুমুর গান। চলো, চলো, চলো। চলো, সবাই সঙ্গে থাকবে তালে তালে। চন্দ্র সূর্য গ্রহ তারা, আকাশ বাতাস জল। চন্দ্র সূর্য গ্রহ তারা, আকাশ বাতাস জল। মন মাতানো সবুজ রঙে উচকে উঠে প্রাণ, উচকে উঠে প্রাণ। মন মাতানো সবুজ রঙে উচকে উঠে প্রাণ, উচকে উঠে প্রাণ। সত্যি।
সত্যি বলছি। চলো, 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 সবাই সঙ্গে থাকবে। আরেকবার বলবো। পুরুলিয়া জেলায় আমার হয়েছে জন্মস্থান, পুরুলিয়া জেলায় আমার হয়েছে জন্মস্থান। তারই আমি প্রণাম জানিয়ে গাইবো ঝুমুর গান, গাইবো ঝুমুর গান। তারই আমি প্রণাম জানিয়ে গাইবো ঝুমুর গান, গাইবো ঝুমুর গান। সৃষ্টি ধরে ভালোবেসে গাইছে ঝুমুর গান, সৃষ্টি ধরে ভালোবেসে গাইছে ঝুমুর গান। নাচবো গাইবো মন মাতাবো, এটাই আমাদের গান, এটাই আমাদের গান। নাচবো গাইবো মন মাতাবো, এটাই আমাদের গান, এটাই আমাদের গান। নাচবো গাইবো মন মাতাবো, এটাই আমাদের গান, এটাই আমাদের গান। নাচবো গাইবো মন মাতাবো, এটাই আমাদের গান, এটাই আমাদের গান। নাচবো গাইবো মন মাতাবো, এটাই আমাদের গান দাদা, এটাই আমাদের গান।